জন্য হলো আমাদের বিভিন্ন রকমের খেলাধুলা, এই মাছের আয়োজন, রশি টান, ফুটবল, যাত্রা, বিভিন্ন ধরনের আয়োজন আমি এখানে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি মাতবরবাড়ি বাজার। এখানে একটা সুন্দর আয়োজন করা হয়েছে। এখানে একটা জায়গা আছে, পুরো একটা ক্ষেত, ক্ষেতের মধ্যে পানি আছে। এই পানিতে কিছু মাছ ছাড়া হয়েছে। এখন মাছ ছাড়ার পরে এই মাছগুলো বড় হয়েছে। এখন এখানে ধরার জন্য একটা প্রতিযোগিতা মানে টিকিটের আয়োজন করা হয়েছে। আর এই আয়োজক যে, সে আমার সামনে এখন আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার নামটা?
সাকত নাম্বার।
সাখাওয়াত মেম্বার। এই সাখাওয়াত মেম্বার আঙ্কেল এখানে এই আয়োজনটা করেছে। এখানে অসংখ্য মানুষ, আপনারা দেখেন এখানে হাজার হাজার মানুষ আছে যারা এখানে মাছ ধরতে এসেছে পোলো দিয়ে। আমরা এখন এই সাখাওয়াত আঙ্কেলের কাছ থেকে জানতে চাইবো এই আয়োজন করার উদ্দেশ্য এবং কেন কিভাবে করতে চেয়েছেন, এটা আমরা একটু জানতে চাইবো। আঙ্কেল,
আয়োজন করার উদ্দেশ্য হলো আমাদের এখানে কবরঘাটা মাতবরবাড়ি বাজার, মডেল মডেল মাতবরবাড়ি বাজারের যাতে এটা সাফল্য হয়, এই জন্য হলো আমাদের বিভিন্ন রকমের খেলাধুলা, এই মাছের আয়োজন, রশি টান, ফুটবল, যাত্রা, বিভিন্ন ধরনের আয়োজন আমি এখানে দেবো এই বাজারের সাথে।
আঙ্কেল এই আয়োজনকে আপনি প্রতি বছরই করে থাকেন?
প্রতি বছরই করে থাকি।
এখানে আপনি যে টিকিট ছাড়ছেন, আনুমানিক কত টিকিট ছেড়েছেন?
দুইশো দুইশোর মতো,
দুইশোর মতো। কত করে আপনি টিকিটের জন্য এই নিয়েছেন?
এক হাজার এক হাজার এক হাজার
এক হাজার করে চার্জ নিয়েছেন। এখানে মানে দুশো মানুষ একসাথে এখানে নামবে মাছ ধরতে,
দুইশো মানুষ একসাথে নামবে, একশো।
একসাথে মাছ ধরতে নামবে। আপনি এখানে কি কি মাছ ছেড়েছেন?
এখানে রুই, কাতলা, তারপরে কার্পু, তেলাপিয়া, কই, কইগুলো আমি ছাড়ি নাই, এমনি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কত টাকার মাছ ছেড়েছিলেন?
তবে এগুলা মাছ আছে সোনা চাষি হলো এক লক্ষ টাকার,
এক লক্ষ টাকার মাছ ছেড়েছেন। দুশো দুশো মানুষকে আপনি টিকিট দিয়েছেন এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
তাহলে কি আপনার কি এখান থেকে বেনিফিট আসবে
বেনিফিট আসার আমার তেমন প্রয়োজন নাই, প্রয়োজন হলো আমাদের এই বাজারের সাথে দিচ্ছে
বাজারের স্বার্থে প্রচার প্রচারণার জন্য?
প্রচার প্রচারের জন্য।
ধন্যবাদ। আঙ্কেলের কাছ থেকে আমরা শুনতে পেলাম এই যে একটা আয়োজন, এই আয়োজনটা করেছে হলো যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য, মানুষ যেন এই অন্যান্য খারাপ কাজের সাথে লিপ্ত না হয়ে ভালো একটা কাজের সাথে লিপ্ত হয়, সেজন্য এই এই আয়োজনটা করা হয়েছে। আমরা এই আয়োজনকে সাধুবাদ জানাই। আমরা দু একজন টিকিটধারী মানুষের কাছে জানতে চাইবো তাদের কাছে এটা কেমন লাগছে। এখানে কি কেউ আছেন?
আসেন, টিকিট এই তো লোকজন আছে, দেন।
আমরা একটু দিয়ে যাই। আচ্ছা আঙ্কেল, কাকা, আপনি কি টিকিট কেটেছেন?
হ্যাঁ, টিকিট তো কাটি না, টিকিট কাটবো আলাই স্যার।
মানে টিকিট এখনো কাটা হয় নাই?
না,
টিকিট কত করে নিচ্ছে
এটা টিকিট যখন লোকের উপর নির্ভর করবে। এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নেওয়া হয়েছে পুকুরটা।
পুকুরটা?
হ্যাঁ, এটা নির্ধারিত হবো কত জনে বাইব তখন এটা ইয়ে হইব যায় টিকিটের কত হার পড়ে।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা শুনতে পেয়েছি এই আয়োজন নাকি প্রতি বছরই করা হয়।
মনে করেন দুইশো মানুষের বাইলে তো টাকা কমবে।
এটা
হয়, এটা প্রতি বছরই আয়োজন করা হয়, এটা মাছ মারা হয় প্রতি বছরই।
এরকম।
আপনাদের কাছে এটার অনুভূতিটা কি?
এটা একটা আনন্দ, আর কিছু না, সবাই মিলে একত্র মাছ ধরি, এটা একটা আনন্দ।
আচ্ছা
কেউ বেশি পাইবো কেউ কম পাইবো, এটা মনের একটা আনন্দ, আর কিছুই না। সব একসাথে দুই আড়াইশো মানুষের মাছ ধরি, এই পলো বাইশ, এটা একটা ঐতিহ্যবাহী জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি হ্যাঁ,
এই হ্যাঁ হ্যাঁ, এটা অনুষ্ঠান একটা আনন্দ আর কি।
এখানকার একটা ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান নাকি? আচ্ছা, আমরা শুনতে পেলাম, আমরা একটু ওইদিকে যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য দর্শক আছে, দর্শকদের যে অনুভূতিটা সেটা আমরা একটু জানতে চাইবো। আচ্ছা, আপনারা সবাই এখানে দর্শকরা, আপনারা এখানে কেন এসেছেন?
এমনি দেখতে আসছি।
দেখতে আসছেন এটা কি সব প্রতি বছর হয়?
হ্যাঁ,
প্রতি বছর হয়। কেমন লাগতেছে আপনাদের অনুভূতি?
অনেক ভালো লাগতেছে দেখ।
ভালো লাগতেছে।
জি,
আমরা আরো দু একজন। আপনি ভাই, আপনি এখানে কেন আসছেন?
আসছি ভাই, এখানে পলো দিয়ে মাছ মারবে তো, এখানে অনেক মানুষ আসছে, অনেক জনগণ আসছে, এই মাছ মারাটা দেখবো, এটাই আমাদের মানে আনন্দ, ঠিক আছে, এটা আনন্দ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর সবাই আসছে তো এই জন্য খুশি। আজকে হাজার হাজার মানুষ দেখেন, হাজার হাজার মানুষ আসছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ আছে।
জি জি।
আমরা আরো দুই একজন মানুষের কাছে জানতে চাইবো। আঙ্কেল, আপনি এখানে কতদিন যাবত আছেন?
আছে দুই বছর আড়াই বছর।
দুই বছর আড়াই বছর। আপনি কি এরকম আয়োজন আগে দেখেছেন?
বহুত জায়গায় এই জায়গায়
কেমন কেমন লাগছে আপনাদের?
মাতবর বাড়ি বাজার এখানে উন্নত মান হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে এই অনুভূতিটা, এই যে এত মানুষ মাছ ধরতে এসছে, ভালো লাগতেছে?
হ্যাঁ, উন্নত মান হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। আজকে অফিস বন্ধ দেখতেছি, প্রতি বছর আমরা চাই, আমরা এখানে থাকি প্রতি বছর।
আপনি কি চান এরকম আয়োজন প্রতি বছরই হোক? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাইয়া, তোমরা তো কোথায় থাকো তুমি?
আমরা এখানেই থাকি।
এখানে এখানে বাড়ি তোমাদের? এই আয়োজন কি সবসময় হয়?
হ্যাঁ, এখানেই। হ্যাঁ, সবসময় হয়, প্রতি বছরই হয়।
প্রতি বছরই কি হয়? তোমরা কি এগুলি উপভোগ করো?
জি, ভালো, অনেক ভালো লাগে।
খুব ভালো লাগে এটা? আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা কেন আসছেন?
ওয়ালাইকুম সালাম। মাছ মারার লাগে আইছি।
আপনার নাম কি?
গোলাপ মিয়া।
গোলাপ মিয়া। কত টাকা দিয়ে মাছ মারতে আসছেন?
ষাট হাজার, এক লাখ ষাট, এক লাখ ষাট,
এক লাখ ষাট। আপনাদের টিকিট কত নিয়েছে প্রত্যেকে?
এক হাজার করে প্রত্যেক ইয়া, প্রত্যেক পোলো এক হাজার করে।
আচ্ছা, এই যে আয়োজনটা, এটা কি প্রতি বছরই হয়?
না, এবার নতুন,
এবছরের জায়গায় নতুন।
এই জায়গায় নতুন আর কি।
এর আগে কোথায় হতো? এতক্ষণ আমার
অন্য এলাকায় এলাকায় হয়েছে।
মানে এই আয়োজন আপনারা এই আয়োজন করতেন ওইখানে, এখন আবার এই জায়গায় নতুন করে করছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আয়োজন প্রতি বছরই হয়, কিন্তু এবার এখানে আপনারা শিফট হয়েছেন, এখানে শিফট হয়েছেন নাকি নতুন?
প্রত্যেক বছর হয়, এইবার নতুন আর কি। না, হ্যাঁ নতুন।
তা এখানে কত টাকার মাছ ছেড়েছে আনুমানিক?
মাছ মনে হয় দুই লাখ টাকা রইব।
দুই লাখ টাকার। আপনাদের এই আয়োজনটা এখন কেমন লাগছে, অনুভূতিটা কি?
ভালো ভালো ভালো। তো সবাই আরো আইতাছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, আপনার নাম কি?
আব্দুল কুদ্দুস মুসল্লি।
এই আয়োজন করার উদ্দেশ্য কি?
এই আয়োজন করা মানুষের মধ্যে আনন্দ বিলিয়ে দেওয়া।
আপনি কি এটার সাথে কি সংযুক্ত আছেন?
হ্যাঁ, সংযুক্ত আছে, কমিটিটা আছে,
কমিটিতে আছেন? আপনি এই আয়োজনের কমিটির মধ্যে আছেন, তাই তো?
কমিটির মধ্যে আছে,
এই আয়োজনটা আপনারা কাদের জন্য করেছেন?
জনগণের জন্য, দেওয়ার জন্য, জিনিসের জন্য, উপভোগ করার জন্য, যুবকদের আকর্ষণ করে মেসেজ আছে যাতে যুবকরা এটা দেখতে আসে, যদি দেখতে আসে জানি কোনো খারাপ কামে না জড়িত হয়, ভালো কাম জানি দেখে, দেখে দূরে থাকে জানি, হ্যাঁ এটা জানি দেখতে আসে, আনন্দ থাকে, অনুভূতি জানি জাগে।
যুবকদের যুবকদের কি এদিকে কোনো মেসেজ আছে? মানে নেশা থেকে দূরে থাকে, যেন খারাপ লাগে, এটাতে যেন ইনভলভ হয়, মানে এটার মধ্যে একটা ভালো একটা অনুভূতি থাকে।
হ্যাঁ, এটা এই কারণে
আচ্ছা আচ্ছা, এখন আপনারা এই জনগণ যে আসছে এদের মধ্যে আপনি কি মেসেজ দিবেন?
এদের মধ্যে মেসেজ দেবো যে সবাই শৃঙ্খলা ভাবে মাছ ধরে নিয়ে আনন্দ ভোগ করে, কেউ যেন উচ্ছৃঙ্খলা এই পরিবেশ ঘটনা না করে।
হ্যাঁ, এজন্য কি আপনারা কোনো ভলান্টিয়ার রাখছেন, কমিটি রাখছেন?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তারা তারা এটা কি কি দেখাশোনা করবে?
হ্যাঁ, তারা দেখাশোনা করবে এবং কি আউট কোনো লোক নামতেও পারবে না, উইও করতে পারবে না। আমরা একটা করে ফিতা দিব, সবার হাতে হাতে পৌঁছে দেবো ফিতা, ফিতার মাধ্যমে সবাই নামবো, নেমে এটা ই করবো, উপভোগ করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আউট কোনো লোক নামার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।